নমস্কার, রাত 10:30টার আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। প্রথমে এই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
এ রাজ্যকে বাংলাদেশ হতে দেব না, তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে bjp র সঙ্গে আসুক cpm ও congress. চন্দননগরের মঞ্চ থেকে জোটের আহ্বান মিঠুনের। হাদি হত্যার দায় মোহাম্মদ ইউনুসের, তোপ হাদির ভাই ওমরের। দীপু হত্যায় বিক্ষোভ হাওড়া ব্রিজে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, বিক্ষোভ ভারত বাংলাদেশ সীমান্তেও। বাংলাদেশে যেন পিশাচের উৎসব, বাইরে থেকে দরজা বন্ধ করে চট্টগ্রামে হিন্দু পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা, কি করছেন ইউনুস? প্রশ্ন তসলিমা নাসরিনের। মতুয়াদের দ্বন্দ্বে তপ্ত ঠাকুরনগর, শান্তনু ঠাকুর ও মমতাবালা ঠাকুরের অনুগামীদের মধ্যে মারামারি, মতুয়া ভোট নিয়ে শান্তনুর বিতর্কিত মন্তব্য ঘিরে দ্বন্দ্ব। ক্রিসমাস ইভের আগেই জনতার দখলে পার্ক স্ট্রিট, ভিড় সামলাতে ব্যারিকেড তৈরি, ওয়াচ টাওয়ার, নজরদারি ড্রোনে মোতায়েন 1200 পুলিশ।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
আসছে বিস্তারিত খবরে। পশ্চিমবাংলাকে বাংলাদেশ হতে দেব না, চন্দননগরের সার্কাস মাঠের মঞ্চ থেকে বললেন bjp নেতা মিঠুন চক্রবর্তী। রাজ্যে আসন্ন বিধানসভা ভোটে তৃণমূলের বিরুদ্ধে cpm congress কে নিয়ে জোটের ডাক দিলেন মিঠুন।
বাংলাদেশে দীপুদাস হত্যার প্রতিবাদে এ রাজ্যে বাংলাদেশ উপদূতাবাসের সামনে বিক্ষোভ দেখায় হিন্দু জাগরণ মঞ্চ। সেখানে পুলিশ লাঠি চালায়, 17 জনকে গ্রেফতার করে। আজ এরই প্রতিবাদ করেন মিঠুন চক্রবর্তী। এ রাজ্যকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না, চ্যালেঞ্জ মিঠুনের।
আমরা যেভাবেই হোক এই পশ্চিম বাংলাকে ওয়েস্ট বাংলাদেশ করে ছাড়বো। তাহলে আপনারাও শুনে রাখুন, এই শরীরে যতদিন এক ফোঁটা রক্ত থাকবে कोई माई का लाल ये नहीं कर सकता।
মিঠুন বলেন, আগামী নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। cpm congress এর মধ্যে হিন্দুবাদী যারা রয়েছেন তাদের নিয়ে একসঙ্গে ভোটের লড়াইতে নামার ডাক দেন মিঠুন। এমনকি তৃণমূলের মধ্যে বিবেকবানদের তিনি জোটে যোগ দেওয়ার জন্য ডাকেন।
আমি সবাইকে অনুরোধ করছি, যদি কমিউনিস্ট পার্টির মধ্যেও কেউ হিন্দু থাকেন, যদি হিন্দুত্বকে বিশ্বাস করেন, আপনারাও আসুন। congress কেও বলছি, আপনারাও আসুন। তৃণমূলের মধ্যেও যদি কারোদের কোনো বিবেক থাকে সেই হিন্দুদের, তারাও আসুন। আমরা একসাথে মিলে একসাথে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াই।
মিঠুন বলেন, তিনি ভারতীয় সংখ্যালঘুদের বিপক্ষে নন, তবে সেই সংখ্যালঘুদের বিপক্ষে যারা দেশের ক্ষতি করছে। এদিন চন্দননগরের সার্কাস মাঠে bjp র পরিবর্তন সংহতি যাত্রার মঞ্চে ভাষণ দেন মিঠুন। আকাশ বার্তা।
দীপু হত্যার প্রতিবাদে হাওড়া ব্রিজ অবরোধ করল bjp. পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চরমে উঠল। bjp কর্মীদের পাশাপাশি আহত হয়েছেন এক পুলিশ কর্মীও।
বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার এবং দীপু দাসকে হত্যার প্রতিবাদে আজ হাওড়া ব্রিজ অবরোধ করে bjp. গোলমোহর থেকে হাওড়া ব্রিজের দিকে আসে মিছিল। হাওড়া সিটি পুলিশের গোলাবাড়ি থানার পুলিশের তরফে হাওড়া ব্রিজে ওঠার মুখেই লোহার ব্যারিকেড করা হয়, যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে ব্রিজে উঠতে না পারে। এই সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হয়। bjp র রাজ্য সম্পাদক উমেশ রায় সহ কয়েকজন আহত হন। উমেশ জানান, যেভাবে দীপু দাসকে হত্যা করা হয়েছে এটা বিরল উদাহরণ।
তাকে অকারণ পিটিয়ে মারা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, আর সার্বজনিকভাবে মিডিয়ার সামনে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আজ পর্যন্ত এত জঘন্য হত্যা আমরা কোনোদিন দেখিনি। ওর অপরাধ ছিল ও হিন্দু।
পুলিশ জানায়, বিক্ষোভকারীরা বেশিক্ষণ অবরোধ করতে পারেননি, দ্রুত তাদের হটিয়ে দেওয়া হয়।
বন্ধই হয় সেই হিসাবে হয়নি, কিছুক্ষণ হোল্ড করা ছিল। তারা যারা এখানটাতে প্রতিবাদ করছিল তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, চালু হয়ে গেছে এখন।
ঘটনায় বেশ কয়েকজন পুলিশ কর্মীও আহত হন। এলাকায় বিশাল পুলিশ বাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে। আকাশ বার্তা।
দীপু হত্যার আঁচ পড়ল ভারত বাংলাদেশ সীমান্তে। বেশ কয়েক ঘন্টার জন্য পণ্য পরিবহন বন্ধ করে দেওয়া হলো। উঠল বাংলাদেশ বয়কটের ডাক।
দীপু দাস হত্যার আঁচ পৌঁছে গেল সীমান্তেও। এটা হলো দুদেশের সীমান্তবর্তী ঘোজাডাঙ্গা স্থলবন্দর। প্রতিদিন এখান থেকে আলু পেঁয়াজ নিয়ে শয়ে শয়ে ট্রাক যায় বাংলাদেশে। দীপু হত্যার প্রতিবাদে আজ এই ঘোজাডাঙ্গা সীমান্তে অবরোধ করল সনাতনী ঐক্যমঞ্চ। আটকে পড়ে একের পর এক লরি।
বাংলাদেশের যে রাজ ক্ষমতা সেটা চলে গেছে জেহাদি সন্ত্রাসী ইসলামিক জঙ্গিদের হাতে। তারা ওপারে সনাতনীদের উপর অত্যাচার করছে।
যে বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়, যে বাংলাদেশ ক্রমাগত ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়, তাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক কেন?
মানুষকে মেরে ফেলতে হবে। এবং আমি যে খবর পেলাম আজকে সকালে, দীপু দাসের মা এবং তার বোনকে গণধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে।
অবরোধ হলো মালদার মুচিয়া এবং উত্তরবঙ্গের ফুলবাড়ি সীমান্তেও। ঢোল করতাল বাজিয়ে ইউনূস সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখালো সনাতনীরা। আকাশ বার্তা।
হাদি হত্যায় এবার বিস্ফোরক অভিযোগের মুখে খোদ ইউনূস সরকার। নির্বাচন পণ্ড করতে ইউনূসই খুন করিয়েছেন ওসমান হাদিকে। অভিযোগ ওসমানের ভাই ওমর হাদির।
ওসমান হাদি হত্যায় ভারতকে জড়ানোর চেষ্টা কার্যত জলে গেল। বাংলাদেশের ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে হত্যার ঘটনায় সরাসরি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে দায়ী করলেন হাদির ভাই ওমর। বললেন, ভোট পণ্ড করার জন্যই হাদিকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
খুনির বিচার করুন। আপনারাই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারা এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন, তা আমরা কখনোই হতে দিব না। এই হত্যার দায় আপনারা এড়াতে পারবেন না।
তবে কি ইউনূসের মুখে এক আর মনে আরেক? হাদির শেষকৃত্য অনুষ্ঠানে কম্পিত কণ্ঠে কত প্রশংসা, শুনব কি বলেছিলেন তিনি।
প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে, তুমি আমাদের বুকের ভেতরে আছো।
কিন্তু ওসমান হাদির ভাই ওমরের অভিযোগের মুখে পড়ে বিপাকে ইউনূস। আততায়ীদের গ্রেফতার করা না হলে কড়া ব্যবস্থা, হুঁশিয়ারি দিয়েছে হাদির পরিবার।
আপনারা যদি মনে করেন আর 2 মাস পরে রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যাবেন, বিদেশে চলে যাবেন, মনে রাখবেন এই দেশের জনতা আপনাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে।
আকাশ বার্তা।
দীপু দাস হত্যাতেও শেষ হলো না, এবার চট্টগ্রামের রাউজান এলাকায় দুটি হিন্দু পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা হলো। বাইরে থেকে গেট বন্ধ করে আগুন ধরিয়ে দেওয়া হয় বাড়িতে। কোন ভরসায় হিন্দু সংখ্যালঘুরা বাংলাদেশে থাকবে, প্রশ্ন তুললেন তাসলিমা নাসরিন।
দীপুচন্দ্র দাস হত্যা নিয়ে কত প্রতিবাদ, কত সমালোচনা, কিন্তু মৌলবাদের বাংলাদেশ যে সেই মৌলবাদেই আটকে রয়েছে তার প্রমাণ মিলল। চট্টগ্রামের রাউজানে কট্টরপন্থীদের লাগানো আগুনে পুড়ে ছাই হয়ে গেল সংখ্যালঘু হিন্দুদের দুটো বাড়ি। তখন গভীর রাত, আগুন জ্বলছে দেখে বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করেছিলেন দুই পরিবারের ৮ সদস্য, কিন্তু তারা দেখলেন যে বাইরে থেকে গেট বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো ক্রমে টিন ও বাঁশের বেড়া কেটে বেরিয়ে জীবন বাঁচান তারা।
আমরা যদি বেরোতে না পারতাম আর 10-15 মিনিট যদি ঘরের ভিতরে থাকতাম তাহলে আমরা জ্বলে পড়ে একেবারে শেষ হয়ে যেতাম। যারা আমাদের দেখার মতো মানুষ আছেন, প্রশাসনের কাছে একটাই অনুরোধ, আপনারা এরকম কঠোর আইন ব্যবস্থা করেন যেহেতু পরবর্তী কারো ঘর আমাদের মতো ক্ষয়ক্ষতি না হোক, কারো জীবন যাতে এরকমভাবে চলে না যাক।
পুড়ে ছাই ঘর গেরস্থালি টাকা কড়ি। চট্টগ্রাম কাণ্ডের নিন্দা করে নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন সমাজ মাধ্যমে লিখেছেন, হিন্দু বিদ্বেষী মুসলিমদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে ইউনূস সরকার? হিন্দুদের ক্ষতিপূরণ দেওয়া হবে? কাদের উপর ভরসা রাখবে বাংলাদেশের হিন্দুরা?
তো আমরা ঘর থেকে শুনছি, ঘর থেকে শোনার পর আসলাম, দেখলাম, দেখতেছি তখন আর কিছু নাই, সব কিছু জ্বলে পুড়ে ছাই গেছে। ঘর থেকে কিছু বের করতে পারে নাই, শুধু ওর হাতে মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে বের হয়েছে।
গেট বন্ধ করে বাড়িতে আগুন ধরিয়ে হিন্দু পরিবারের সদস্যদের পুড়িয়ে মারার চেষ্টা চট্টগ্রামের রাউজানে নতুন কিছু নয়। ৫ দিনের মধ্যে এরকম ঘটনা ঘটল ৩ বার। আকাশ বার্তা।
তুমুল গোষ্ঠীদ্বন্দ্বের জেরে রণক্ষেত্রের চেহারা নিল মতুয়াদের ঠাকুরবাড়ি। মতুয়া ভোট নিয়ে শান্তনু ঠাকুরের বিতর্কিত মন্তব্যের জেরে সংঘর্ষে জড়ায় দুই গোষ্ঠী, বেঁধে গেল মারামারি।
বনগাঁ ঠাকুরনগরে মতুয়াগড়ে গৃহযুদ্ধ। মন্তব্য ঘিরে বিতর্ক, তার প্রতিবাদ বিক্ষোভ ঘিরে শান্তনু ঠাকুর বনাম মমতাবালা ঠাকুর অনুগামী মতুয়াদের মধ্যেই চলল মারপিট, ধস্তাধস্তি। পরিস্থিতি এতটাই তপ্ত হয় যে মাটিতে ফেলে মারধরের অভিযোগ ওঠে দুপক্ষের বিরুদ্ধেই।
ঘটনার সূত্রপাত দিন দুয়েক আগে করা bjp সাংসদ শান্তনু ঠাকুরের এক মন্তব্য ঘিরে। এসআইআর ইস্যুতে তিনি বলেছিলেন, 50 লক্ষ রোহিঙ্গা মুসলমানের নাম বাদ দিতে গিয়ে যদি 1 লক্ষ মতুয়াকে ভোটদান থেকে বিরত থাকতে হয় তবে তা মেনে নিতে হবে।
বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান যদি বাদ যায়, তার মধ্যে 1 লাখ যদি আমাদের সমাজের মানুষকে একটু স্টপ থাকতে হয়, এসআইআর আমাদের কোনো সমস্যা নয়।
শান্তনু ঠাকুরের এই মন্তব্যেই মতুয়ারা আশঙ্কিত হয়ে পড়েন বলে দাবি মমতাবালা ঠাকুরের। তারই জবাব চাইতে আজ মমতাবালা অনুগামীরা মিছিল করে শান্তনু ঠাকুরের বাড়ির কাছে জড়ো হলে তাদের ওপর পাল্টা চড়াও হয় শান্তনু অনুগামীরা।
আজকে গুন্ডা বাহিনী এনে যেভাবে মতোদের গায়ে হাত দিয়েছে, আপনারাই সেটা আজকে দেখেছেন যে কিভাবে অত্যাচার করেছে মতোদের, যে প্রতিবাদ করার তার যে আজকে অধিকার নেই।
একদল মমতাবালার হুলিগান, যারা প্লাকার্ড নিয়ে, অস্ত্র নিয়ে অকথ্য ভাষায় এখানে এসে গালিগালাজ করছে। যে গালিগালাজ করার জন্য আমাদের যারা মতুয়া ভক্তরা এখানে ছিল তারা প্রোটেস্ট করেছে।
ঘটনায় একে অন্যের দিকে হামলার অভিযোগ তুলেছেন মমতাবালা ও শান্তনু ঠাকুরের অনুগামীরা। দুপক্ষের প্রতিবাদ, পাল্টা প্রতিরোধ, ধস্তাধস্তি, মারধরে ঠাকুরনগরের মতুয়াবাড়িতে আজ চরম উত্তেজনার সৃষ্টি হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। আকাশ বার্তা।
নতুন দল তৈরির পর চলছিল একের পর এক প্রার্থীর নাম ঘোষণা। এরই মাঝে নতুন চমক দিলেন হুমায়ুন কবির। তার জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিলেন টলিউড অভিনেতা তথা শাসক দলের যুবনেতা শোয়েব কবির।
নতুন দলের নাম ঘোষণা করেছেন আগেই। এদিকে নির্বাচন ঘোষণা না হলেও নতুন বাবরি বিতর্কের নায়ক হুমায়ুন কবির তার তৈরি জনতা উন্নয়ন পার্টির একের পর এক নির্বাচিত প্রার্থীর নাম ঘোষণা করে চলেছেন। হোঁচটও খাচ্ছেন। যেমন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের প্রার্থী নিশা চট্টোপাধ্যায়কে নিয়ে চর্চা শুরু হতেই তার বদলে ওই কেন্দ্রে সংখ্যালঘু মুখ আবুল হাসানকে প্রার্থী করেছেন হুমায়ুন কবির। তিনি আবার হুমায়ুনের দুঃসম্পর্কের মামা, অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক। ভাগ্নের ইচ্ছায় প্রার্থী হয়ে কিছুটা বিস্মিত।
রাজনীতি জীবনে করি না, আমি রাজনীতির সঙ্গে জড়িতও নয়। আর এই রাজনীতি, এই যত সব লোকে কথা বলছে ওসব কথা বলতেও পারবো না আমি। আমি ভোটও চাইতে পারবো না। আমি সারা জীবন ডিউটি করেছি, বাড়ি এসেছি, ভাত খেয়েছি।
এদিকে আবার মালদার বৈষ্ণবনগরে হুমায়ুনের দলের প্রার্থী হওয়ায় মুচকেরা বিবিকে সিভিক ভলেন্টিয়ারের পদ থেকে বসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। তবে তিনি হুমায়ুনের প্রতি আস্থাশীল।
আমাকে যেভাবে এগোতে বলবে আমি সেইভাবেই এগোবো, আমাকে যেভাবে চলতে বলবে সেভাবে চলবো।
এরই মধ্যে নতুন চমক ভরতপুরের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের। তার জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিলেন আর এক কবির। তিনি টলিউড অভিনেতা তথা শাসক দল তৃণমূলের যুব নেতা, নাম শোয়েব কবির। নতুন দলে যোগ দিয়েই রাজ্য মুখপাত্র হিসেবে মনোনীত হয়েছেন তিনি। রাতারাতি দলবদলের সপক্ষে তার যুক্তি, শাসক দলে তরুণ প্রজন্ম উপেক্ষিত। এখন দেখার আগামী দিনে ফের কি নতুন চমক দেন ভরতপুরের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। আকাশ বার্তা।
26-এ যদি তৃণমূল ক্ষমতায় আসে তবে তারা রাজ্য থেকে হিন্দুদের তাড়িয়ে দেবে। গঙ্গাসাগর থেকে স্বর চড়ালেন শুভেন্দু অধিকারী। আজই তাকে গঙ্গাসাগরে সভা করার অনুমতি দিয়েছিল হাইকোর্ট।
শর্ত সাপেক্ষে গঙ্গাসাগরে কর্মসূচি করার অনুমতি পেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত সর্বোচ্চ 7000 সমর্থক নিয়ে কর্মসূচির অনুমতি পান তিনি। পাশাপাশি 50টা মাইক ব্যবহারের অনুমতি দেওয়া হয় তাকে। এরপরই শুভেন্দু চলে যান সাগরের কপিল মুনির আশ্রমে। মন্দির দর্শনের পর তিনি চৌরঙ্গিতে সভা করেন। তিনি বলেন, চোর tmc যেভাবে বালি চুরি করছে তাতে তা মোহনা ছাড়িয়ে এসেছে। আগামী 10 বছর পর এই আশ্রম থাকবে কিনা সে প্রশ্ন তোলেন শুভেন্দু।
বালি কাটতে কাটতে মোহনাকে নিয়ে চলে এসেছে। কপিল মুনির আশ্রম থাকবে তো 10 বছর পরে এই চোর তৃণমূল থাকলে?
মুখ্যমন্ত্রীর নাম না করে শুভেন্দুর অভিযোগ, 11-তে এসে টাটাকে তাড়িয়েছে, 16-তে এসে চাকরি চুরি করেছে, আর 26-এ যদি ভোটে যেতে তবে এই রাজ্য থেকে হিন্দু তাড়াবে।
11-তে এসে টাটাকে তাড়িয়েছে, 16-তে এসে চাকরি চুরি করেছে, আর 26-এ যদি আসে হিন্দু তাড়াবে।
তিনি বলেন, এ রাজ্যে bjp ক্ষমতায় এলে এই মেলাকে জাতীয় মেলা করা হবে, তৈরি হবে ব্রিজ। আকাশ বার্তা।
বড়দিনের আগেই জনঢল পার্ক স্ট্রিটে। আলোয় মেতে উঠেছে গোটা এলাকা। ভিড় সামলাতেই শুধু পার্ক স্ট্রিটেই মোতায়েন করা হয়েছে 1200 পুলিশ। রয়েছে ওয়াচ টাওয়ার, নজরদারি চালানো হচ্ছে ড্রোনেও।
ক্রিসমাস ইভের আর কিছুক্ষণের অপেক্ষা, কিন্তু তার আগেই পার্ক স্ট্রিট চলে গেছে জনতার দখলে। প্রতি বছরের মতো এবছরও ভিড় আছড়ে পড়েছে পার্ক স্ট্রিট চত্বরে। পুলিশ পুরো ব্যারিকেড করে জনতাকে একমুখী করে দিয়েছে। একদিক দিয়ে যাচ্ছে আর একদিক দিয়ে আসছে, প্রত্যেকটা ক্রসিংয়ে পুলিশ রয়েছে।
কালকে অ্যাকচুয়ালি বেশি ভিড় হবে, সেই জন্য আজকে একটু দেখে নিচ্ছি। কালকে আমাদের হয়তো সম্ভব হবে না, পুরো রাস্তা ব্লক করে দেয়।
এটা আগে থেকে অনেক ভালো, বেটার লাইটিং হচ্ছে, অনেক ভালো লাগছে।
এই অঞ্চলে আগামীকাল এবং আজ থেকেই পুলিশ মোতায়েন করা হচ্ছে নিরাপত্তার কারণে। থাকছে ড্রোনের ব্যবস্থা, একই সঙ্গে রয়েছে 5টা ওয়াচ টাওয়ারও। শুধুমাত্র দুপাশে ব্যারিকেড দিয়েই মানুষ যাতায়াত করছেন। সবাই পার্ক স্ট্রিটের মুখ থেকে আসছেন অ্যালেন পার্কে এবং সেখানে আলোর বর্ণমালা দেখে ফিরে যাচ্ছেন আবার পার্ক স্ট্রিটের দিকে কিংবা চলে যাচ্ছেন ক্যামাক স্ট্রিটের দিকে। কিছুটা ভিড় চলে আসছে পার্ক সার্কাসের দিকেও। ক্যামেরায় সুশান্ত মুখার্জির সঙ্গে রাজীব চৌধুরী, আকাশ বার্তা।
বড়দিনের আগে বড়বাজারের পর্তুগিজ চার্চে প্রার্থনা সভায় যোগ দেন মুখ্যমন্ত্রী। তার সঙ্গে ছিলেন তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন, ছিলেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মা। প্রভু যীশু খ্রিস্টের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। 68তম সমাবর্তন অনুষ্ঠানে হাজির হতে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে ঘিরে উত্তেজনা যাদবপুর বিশ্ববিদ্যালয়। স্লোগান দিতে থাকেন এসএফআই কর্মী সমর্থকরা। চলে বিক্ষোভ। রাজ্যের ক্যাম্পাসে ক্যাম্পাসে হিংসা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রাজ্যপাল।
বাংলায় দুই সমস্যা, হিংসা আর দুর্নীতি। আর এই হিংসা থেকে বাদ নয় বিশ্ববিদ্যালয়, কলেজ ক্যাম্পাসগুলো। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে এসে এভাবেই নিজের উদ্বেগের কথা জানালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
In Bengal are violence and corruption. It is very unfortunate that the campuses are also not free from this. This is to be viewed very seriously, particularly violence in the campus.
আজ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে আচার্য তথা রাজ্যপাল পৌঁছতেই বিক্ষোভ শুরু করেন ছাত্রছাত্রীরা। অবিলম্বে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবিতে তারা বিক্ষোভ দেখান। ছাত্রদের বিক্ষোভ করার অধিকার রয়েছে বলে জানান রাজ্যপাল।
Students have every right to speak up their mind, particularly in a democratic setup. These are issues which are to be considered by the government. The protest is the right of the students, especially in a democratic society, pluralistic society.
আজ ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 68তম সমাবর্তন উৎসব। আকাশ বার্তা।
100 দিনের কাজে মহাত্মার নাম মুছে ফেলার প্রতিবাদে আজ রাজভবন অভিযান করে congress. সেই মিছিল পুলিশ আটকালে শুরু হয়ে যায় ধস্তাধস্তি।
কেন্দ্রের 100 দিনের কাছ থেকে মহাত্মার নাম বাদ দেওয়ার প্রতিবাদে আজ রাজভবন অর্থাৎ লোকভবন অভিযান করে প্রদেশ congress. সেই সঙ্গে কেন্দ্রের 100 দিনের কাজের টাকা আটকে রাখার প্রতিবাদে শ্বেতপত্র প্রকাশের দাবিতে মিছিল করে আজ লোকভবনের সামনে জড়ো হন প্রদেশ congress এর নেতাকর্মীরা। পুলিশ বাধা দিলে ব্যারিকেড ঠেলে এগোনোর চেষ্টা করেন congress এর কর্মী সমর্থকরা। এরপরই শুরু হয় পুলিশি ধরপাকড়। ঘটনায় বেশ কয়েকজন congress কর্মীকে আটক করে ভ্যানে তোলে পুলিশ। গোটা ঘটনা ঘিরে আজ ধুন্ধুমার কাণ্ড বাঁধে লোকভবন চত্বরে। আকাশ বার্তা।
পাহাড়ে আপাতত স্বস্তিতে 313 জন শিক্ষক, তাদের চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ।
পাহাড়ে শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগে চাকরি বাতিল করা হয়েছিল 313 জন শিক্ষকের। তবে এবার কিছুটা স্বস্তি পেলেন তারা। চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। 12 সপ্তাহের জন্য এই স্থগিতাদেশ জারি করল তপব্রত চক্রবর্তী ও বিচারপতি বিশ্বরূপ চৌধুরীর division bench.
Court has stayed for 12 weeks और एफिडेविट सबमिट करना पड़ेगा within 4 weeks. Teacher has been rendering service for last more than decades. तो जो ऑपरेटिंग ऑर्डर जो थे 17 दिसंबर का, वो has been stayed for 12 weeks.
গত সপ্তাহে পাহাড়ে জিটিএর অধীনে কর্মরত 313 জন শিক্ষক নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। বলা হয়েছিল তাদের বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে। এই নিয়োগ করেছিল জিটিএ। সেই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের করেন 313 জন পাহাড়ের প্রাথমিক শিক্ষক।
तो इसलिए हम लोग थोड़ा सा हैप्पी है क्योंकि हम लोग को टाइम मिला। Being a teachers, we are not corrupt.
এবার আবেদনকারীদেরই মান্যতা দিল আদালত। আপাতত স্বস্তি পেলেন তারা। আকাশ বার্তা।
আদালতের নির্দেশে আবারও খুলল দার্জিলিংয়ের বিখ্যাত গ্লেনারিস পার্ক। আপাতত 12ই জানুয়ারি পর্যন্ত গ্লেনারিস খোলা রাখার নির্দেশ দিল হাইকোর্ট। সম্প্রতি আবগারি দপ্তর 3 মাসের জন্য গ্লেনারিসকে বন্ধ রাখার নোটিশ দেয়। সেই নির্দেশের ওপরেই স্থগিতাদেশ জারি করলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা।
নয়া নজির গড়ল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। ৬,০০০ কেজি ওজনের মার্কিন কৃত্রিম উপগ্রহ নিয়ে মহাকাশে রওনা হলো ভারতীয় রকেট, নাম LVM3M6। এত ভারী উপগ্রহ নিয়ে মহাকাশে পাড়ি দেওয়ার ঘটনা ভারতে ঘটল এই প্রথমবার।
নির্ধারিত সময় 90 সেকেন্ড দেরিতে মহাকাশে উড়ে গেল ভারতের বাহুবলী রকেট। অন্ধ্রপ্রদেশে শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে সকাল 8টা 55 মিনিটে ব্লুবার্ড ব্লক 2 কমিউনিকেশন স্যাটেলাইটকে সঙ্গে নিয়ে পাড়ি দিল LVM3M6 rocket. ISRO জানিয়েছে, নির্ধারিত সময় 8টা 54-তে ছাড়লে এই রকেটের সঙ্গে মহাকাশে থাকা অন্য একটি স্যাটেলাইটের ভাঙা অংশের ধাক্কা লাগার সম্ভাবনা ছিল। সেই দুর্ঘটনা এড়াতেই 90 সেকেন্ড দেরিতে ছাড়া হলো 6000 কেজি রকেটটি।
I am extremely happy to announce that LVM3 Bahubali rocket M6 launch vehicle has successfully and precisely injected the Bluebird Block 2 communication satellite in the intended orbit.
এই মিশনটি বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক যোগাযোগ উপগ্রহকে লো আর্থ অরবিটে স্থাপন করবে, যা মহাকাশ থেকে সাধারণ স্মার্টফোনগুলিকে সরাসরি উচ্চগতির ইন্টারনেট অ্যাক্সেস প্রদান করবে। ফলে প্রত্যন্ত অঞ্চল, মহাসাগর কিংবা পাহাড়ে মোবাইল নেটওয়ার্ক আরও জোরদার হবে। সফল উৎক্ষেপণের পর সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী লিখলেন, LVM3M6 ভারতের মহাকাশ যাত্রায় একটি গর্বিত মাইল ফলক। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সফল উৎক্ষেপণের মাধ্যমে আবারও বিশ্বের কাছে তার শক্তি ও আত্মবিশ্বাস তুলে ধরল। আকাশ বার্তা।
আজ থেকে জুড়ে গেল মাদার ডেয়ারি ও বাংলার ডেয়ারি। খবর নিয়ে ফিরছি ছোট্ট একটা বিরতির পর।